সুন্দর একটি অনুষ্ঠানে, অর্থাৎ ইসলামিক কবিতা নিয়ে কিন্তু আপনাদের সাথে আলোচনায়। আর এই লাইভ অনুষ্ঠানে আপনারা যারা যোগদান করেছেন আপনাদেরকে শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি ইসলামিক কবিতা এই অনুষ্ঠানে। এবং আপনারা জানেন বাংলাদেশের মানুষ কতটা ইসলামে প্রিয়, শুধু ইসলাম প্রিয় নয়, আমাদের মুক্তির জন্য, আমাদের মুক্তির জন্য যে দিক নির্দেশনা আল্লাহ তাআলার, অর্থাৎ কোরআন, আর এই কোরআনের সার্বিক দিক নির্দেশনা নিয়েই কিন্তু আপনাদের সাথে আমি মুস্তাক মোহাম্মদ আপনাদের সাথে আছি। তো আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আদর্শ এবং আমাদের জীবন। এই জীবনের যে ব্যাপার তিনি আমাদের কখনো তার বলবো না। আমরা মুসলমান এবং মহানবী মোহাম্মদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর কি উম্মত, এজন্য আমরা গর্বিত। সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমি প্রথমে সেই রাসূল এর যার মাধ্যমে রিসালাত, অর্থাৎ যার মাধ্যমে আমরা কোরআন পেয়েছি, এই রাসূলের শানে একটি আলোচনা, অর্থাৎ একটি একটি লেখা পড়ব। রাসূল তুমি জীবন মাঝে আদর্শ সব কাজে, রাসূল তুমি জীবন মাঝে আদর্শ সব কাজে, ভোর থেকে ঘোর তোমার আদর্শ, ভোর থেকে ঘোর তোমার আদর্শের মাঝে, রাসূল তুমি জীবন মাঝে আদর্শ সব কাজে, রাসূল তুমি জীবন মাঝে আদর্শ সব কাজে। বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইসলাম প্রচারে আপনার অবদান রাখুন, আমাদেরকে সহযোগিতা করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আমরা শুনছিলাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে একটি নাতে রাসূল, এবং আমরা আরও শুনবো, একে একে অনেকগুলো শুনবো। অনেক আমাদের অনেক বন্ধু কিন্তু ইতিমধ্যে যোগদান করেছেন আজকের এই নাতে রাসূল অনুষ্ঠানে। এবং আমরা বলছিলাম ইসলামিক কবিতা রাসূল তুমি জীবন মাঝে আদর্শ সব কাজে, সূর্য এক অন্য হাতে চাঁদ, সূর্য এক অন্য হাতে চাঁদ, মন গড়া রীতিবাদ, পৃথিবীময় হবে আল্লাহর আইনে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল তুমি জীবন মাঝে আদর্শ সব কাজে। বন্ধুরা, নতুন গজল এবং নতুন সুর, নতুন গজল আপনাদের সাথে আমরা নিয়ে এসেছি। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আপনাদের সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ারের মাধ্যমে আমাদের চ্যানেলটি এগিয়ে যাবে এবং আপনারা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, এই কামনা করছি। এবং অনেকেই কিন্তু আমাদের সাথে আজকের লাইভে যুক্ত হয়েছেন। যারা যুক্ত হয়েছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। রাসূল তুমি মানুষ পেল মুক্তির বার্তা, সাম্যের হলো সৃষ্টি। মানুষ পেল মুক্তির বার্তা, সাম্যের হলো সৃষ্টি। রহমত হলো আল্লাহ তাআলার, রহমত হলো আল্লাহ তাআলার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল তুমি জীবন মাঝে আদর্শ সব কাজে। বন্ধুরা, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত হয়েছেন, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। কে আছেন কোথা থেকে আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আপনাদের লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে কিন্তু ইসলাম প্রচারে সাহায্য হবে এবং আমাদের আমরা উৎসাহিত বোধ করব আপনাদের এই বিশাল কর্মযজ্ঞে আপনাদের পাশে পেয়ে। কে আছেন কোথা থেকে আসুন আমাদের আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। মরার পরে কি আর থাকে রে, মরার পরে কি আর থাকে, নাম পরিচয় মুছে যাবে, নাম পরিচয় মুছে যাবে, আপনজন ছেড়ে যাবে, অন্ধকারে রয়ে যাবে। মরার পরে কি আর থাকে রে, মরার পরে কি আর থাকে। শুভাকাঙ্ক্ষী আসবে দলে রে, শুভাকাঙ্ক্ষী আসবে দলে, শোক প্রকাশে মাতবে সকলে, এ পথ চলবে সকলে, কেউ না রক্ষা পাবে রে, কেউ না রক্ষা পাবে। মরার পরে কি আর থাকে রে, মরার পরে কি আর থাকে। কর্মের স্মৃতি ভাসবে রে, এ যে হিনির পথ চলা রে, জীবন থাকতে গড় রে, সেবা কর্মে মুক্তি পাবে। জীবন থাকতে গড় রে, শিবা কর্মে মুক্তি পাবে। মরার পরে কি আর থাকে রে, মরার পরে কি আর থাকে, নাম পরিচয় মুছে যাবে, নাম পরিচয় মুছে যাবে।
আল্লাহ তুমি সৃষ্টিকর্তা রহমানের রহিম, আল্লাহ তুমি সৃষ্টিকর্তা রহমানের রহিম, আমরা তোমার প্রিয় সৃষ্টি অতি সহায়। আল্লাহ তুমি সৃষ্টিকর্তা রহমানের রহিম, আমরা তোমার প্রিয় সৃষ্টি অতি সহায়। বন্ধুরা, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন এবং আমাদেরকে সহযোগিতা করুন। যেদিন এলাম এই ধরাতে কাছি তো কাছি, যেদিন এলাম এই ধরাতে কাছি তো কাছি, যেদিন এলাম এই ধরাতে কাছি তো কাছি, আবার যেদিন যাব ছেড়ে সাদা কাফন পরি, অসহায় হবে যেদিন রোজ হাসরের মাঠে, দুহাতে কি তোর আমা পাশে যেদিন পাবে, যাব কোন পথে রে, যাব কোন পথে। আল্লাহ তুমি সৃষ্টিকর্তা রহমানের রহিম, আল্লাহ তুমি সৃষ্টিকর্তা রহমানের রহিম। আরশ তলে কাউসার দিয়ে মালিক করেছো যারে, সহায় করো আশ্রয় দিও কান্ডারি মোরে। আরশ তলে কাউসার দিয়ে, আরশ তলে কাউসার দিয়ে মালিক করেছো যারে, সহায় কর আশ্রয় দিও কান্ডারি মোরে। আল্লাহ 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 আল্লাহ।
আমরা আরও একটি গজল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আজকে সব ইসলামিক কথামালা নিয়ে আপনাদের সাথে আছি আমি মুস্তাক মোহাম্মদ। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।
আব্বু
হ্যাঁ বলো, লাইভ করছি,
ঠিক আছে আব্বু, আমি রুটি বানাচ্ছি তোমার জন্য।
Thank you.
রুটি বানাচ্ছি নুমান আর আমি আর আম্মু।
কে কে? আল্লাহ তোমাদের উত্তম প্রতিদান দিক।
আমি পাউরুটি বানাবো, পাউরুটি।
অসহায় এক মাংসপিণ্ড খালিকের ফুকারুহু সাথে, অসহায় এক মাংসপিণ্ড খালিকের ফুকা রুহু সাথে এনেছি রে ভবে, যা সময় খাঁটি আছে পে অন্যের কাঁধে। দয়া করো গো প্রভু, দয়া করো গো প্রভু। হে রহমান, হে আল্লাহ, হে রহমান, হে আল্লাহ, আমি অসহায় গুনাহগার বান্দা, মত্ত আমি অতবৃত্তে সুন্দরী নারী ধান্দা। রহমন করো, রহকা করো, কাউসারের পানি দাও। তুমি যে রহমান, তুমি যে রহমান, তুমি যে সৃষ্টি কর্তা, হে খালি, হে খালি, হে খালি।
আল্লাহ হলো সৃষ্টিকর্তা সব মানুষের রব, আমরা কেন বিভাজনে আসি সরব। আল্লাহ হলো সৃষ্টিকর্তা, আল্লাহ হলো সৃষ্টিকর্তা সব মানুষের রব, আমরা কেন বিভাজনে আসি সরব। পালন করেন লালন করেন যুগানন্দ, হতাশার শেষ আশ্রয় তিনি অনন্য। পালন করেন লালন করেন যুগায় অন্ন, হতাশার শেষ আশ্রয় তিনি অনন্য। আল্লাহ হলো সৃষ্টিকর্তা সব মানুষের রব, আমরা কেন বিভাজনে আসি সরব। পথের দিশা দিলেন তুমি, পথের দিশা দিলেন তুমি রহমতের নূর, কদর রাতে নেমে এলো স্বস্তি চিরকুট। পথের দিশা দিলেন তিনি রহমতের নূর, কদর রাতে নেমে এলো স্বস্তি চিরকুট। আল্লাহ হলো সৃষ্টিকর্তা সব মানুষের রব, আমরা কেন বিভাজনে আসি সরব। আল্লাহ হলো সৃষ্টিকর্তা সব মানুষের রব, আমরা কেন বিভাজনে আসি সরব। ধন্যবাদ বন্ধুরা, এত সময় আমরা ইসলামিক কবিতা এবং নিয়ে আপনাদের সাথে ছিলাম এবং লাইভ করলাম। তো আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই চ্যানেলে যুক্ত হয়েছিলেন সকলকে আল্লাহ তাআলা ভালো করুক এবং উত্তম প্রতিদান দিক, এই প্রত্যাশায় আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।